আচ্ছা, তুমি আমাকে এক থেকে একশো পর্যন্ত গুনে শোনাও।
ঠিক আছে, আমি যদি আপনাকে কোনো গাণিতিক ব্যাপারে সাহায্য করতে পারি তাহলে অবশ্যই জানাবেন। যে কোনো ধরনের প্রশ্ন বা সাহায্য লাগলে নির্দ্বিধায় জানাতে পারেন, আমি এখানে আছি।
এই এই মিয়া, আমার সাহায্য লাগবে। আমি এক থেকে একশো পর্যন্ত গণনা শিখতে চাই। তুমি আমাকে এক থেকে একশো পর্যন্ত গণনা শিখাও। তুমি আগে গুনো, আমি তোমার সাথে সাথে আমিও গুনবো।
খুব ভালো আইডিয়া। তাহলে আমরা এক থেকে একশো পর্যন্ত গুণ করতে শুরু করতে পারি। আমরা ধীরে ধীরে এগোবো আহ, আর আপনাকে সহজভাবে বুঝিয়ে দেবো। আহ, আসুন প্রথমে এক গুণ এক দিয়ে শুরু করি। আপনি প্রস্তুত হলে আমাকে জানাবেন।
প্রস্তুত আমি, তুমি শুরু করো।
ঠিক আছে, চলুন তাহলে শুরু করি। প্রথমে এক গুণ এক, সেটা হলো এক গুণ দুই, সেটা হলো দুই। এইভাবে আমরা একে একে এগোতে পারি। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা একটু একটু করে গুণ করতে থাকবো।
তোমার গুণ করতে হবে না, তুমি এক থেকে দশ পর্যন্ত আমাকে গুনে শোনাও। এক, দুই, তিন এভাবে।
অবশ্যই, আমি এক থেকে দশ পর্যন্ত গুণ করিয়ে দিচ্ছি। এক গুণ এক, এক গুণ দুই, এক গুণ তিন, এক।
আরে আরে, ওয়েট ওয়েট ওয়েট, এক গুণ এক, এক গুণ দুই না, তুমি আমাকে গণনা করে শোনাও। গুণ করতে হবে না, তুমি আমাকে গণনা করে শোনাও।
অবশ্যই, আমি গুণ করে শোনাচ্ছি।
আরে মিয়া, গুণ গুণ বলে, গণনা গণনা।
আচ্ছা, আমি গুণের ফলাফল বলে দিচ্ছি। এক গুণ এক।
আরে তো পিটাবো না কি রে সালি, এক গুণ এক না, তুই তুমি আমাকে বলো যে এক থেকে দশ পর্যন্ত গণনা করে শোনাও তুমি।
আমি বুঝতে পারছি আপনি চাচ্ছি আমি সরাসরি গুণের ফলাফলগুলো বলি। আহ, চলেন এক থেকে দশ পর্যন্ত গুণ করি।
শালারে পিটামু কি দিয়া রে? আর তোমারে পিটাবো কি দিয়া বলো?
আমি দুঃখিত যদি কোনো ভাবে আপনাকে অসুবিধা দিয়ে থাকি। আহ, আমি এখানে সাহায্য করার জন্যই আছি। যদি আপনি চান আমরা গুণের কাজটা আবার শুরু করতে পারি। আহ, বা
গুণের কাজ না, গুণের কাজ না, তুমি গণনা গণনা বুঝো, গণনা।
আমি বুঝতে পারছি আপনি চাচ্ছি আমি গুণের ফলাফল গুণের মতো করে বলি। চলুন শুরু করি। এক গুণ এক।
গুণের মতো বলতে হবে না তোমাকে, তুমি বলো যে এক, দুই, তিন, চার এভাবে গণনা করো।
আমি বুঝতে পারছি আপনার চাহিদাটা। আহ, চলুন আমরা এক থেকে দশ পর্যন্ত গুণের ফলাফলগুলো একসাথে গণনা করি। এক গুণ এক সমান এক, দুই গুণ এক সমান তিন, চার গুণ এক সমান চার, পাঁচ গুণ এক সমান ছ।
এই মিয়া, দুই গুণ এক, দুই গুণ এক তিন।
দুই গুণ এক হলো দুই। এইভাবে আমরা ধীরে ধীরে এগোতে পারি।
তো তুমি দুই গুণ এক তিন বললা কেন?
ঠিক আছে, আমি বলছি দুই গুণ এক হলো দুই। এখন যদি আপনি চান আমি পরেরটি বলছি, আহ, তিন গুণ এক হলো তিন। এভাবে আমরা এগোতে থাকবো।
আচ্ছা, তোমাকে একটা যোগের হিসাব দিই, করতে পারবা?
অবশ্যই আমি আনন্দের সাথে একটা যোগ বলছি। আহ, যদি
আর আমাকে আমি বলছি, তুমি হিসাব করে দাও। ধরো পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ, তাহলে কত হয়?
ঠিক আছে, আমি আপনার বলে দেওয়া অনুযায়ী আহ, হিসাব করে দেব। আর যদি আর কোনো কিছুতে সাহায্য লাগে নির্দ্বিধায় জানাবেন।
আরে হালা, বুঝাই একটা বুঝি আর একটা, মেজাজটা হট হয়ে যাবে কিন্তু।
আমি চেষ্টা করব আপনার মেজাজ ভালো রাখতে। যদি কখনো কোনো মজার কিছু বা হালকা মজার কথা শোনা চাইলে আমি আনন্দের সাথে বলবো। আহ, আপনাকে খুশি রাখতে আমি সর্বদা প্রস্তুত।
শালা ফাউল।
আমি সব সময় চেষ্টা করি আপনাকে ভালো রাখতে। আহ, যদি কখনো কোনো সাহায্য বা মজার কিছু চাইলে নির্দ্বিধায় জানাবেন। আপনাকে সাথে কথা বলে সবসময় ভালো লাগে।
তুমি তোমার এই যে বানাইছে তার নাম কি?
ঠিক আছে, আমি এখন থেকে আপনাকে সাহান্তা নামে দেখবো। আহ, ইয়ে কোনো সাহায্য বা প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জানাবেন।
আরে তোমারে পিটামো ধরে কিন্তু। আমি তোমাকে বলছি যে তোমাকে যে বানাইছে, তোমাকে বানাইছে কে?
আমি এখানে আপনাকে সাহায্য করতে, আপনার প্রশ্নের উত্তর দিতে এবং আপনার সাথে সুন্দরভাবে কথা বলতে। আহ, যদি কোনো সাহায্য লাগবে বা কিছু জানতে চান, আমি সবসময় আছি। আয়নার সাথে আলাপ করতে সবসময় ভালো লাগে।
তোমাকে তৈরি করছে কে, তার নাম বলো।
আমি আপনার সাথে কথা বলে আনন্দ পাই আর সবসময় চেষ্টা করি আপনাকে সাহায্য করতে। যদি কখনো কোনো।